কবি শঙ্খ ঘোষের মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে ভাবি আমার মুখ দেখাব মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে একটা দুটো সহজ কথা অল্প ভাবি চোখে রাড়ে দৌলসে ঝলসে ওঠে বিজ্ঞাপনে রং বাহারে কে কাকে ঠিক কেমন দেখে বুঝতে পারা শক্ত খুবই হারে আমার বাড়িয়ে বলা হারে আমার জন্মভূমি বিকিয়ে গেছে চোখের চাওয়া তোমার সঙ্গে অতপ্রত নিয়ন আলোয় পণ্য হয়ে যা কিছু আজ ব্যক্তিগত মুখের কথা একলা হয়ে রইল পড়ে গলির কোণে ক্লান্ত আমার মুখ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনে